আপনি তো মাস্টারমশাই, মুখের ভাষাটা একটু সতর্ক করতে পারেন।
হ্যাঁ, আমি আবার বলি, আপনি কার সঙ্গে কথা বলছেন?
না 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 না, আপনার ল্যাঙ্গুয়েজটা যেটা ইউজ করলেন এটা কি ঠিক?
আপনার ল্যাঙ্গুয়েজটা কি?
আপনি তো একজন মাস্টারমশাই।
স্যার
আরে আপনি তো বললেন তো।
হ্যাঁ, মানে কিছু নেই, মানে এখানে না বাথরুম টাথরুম পড়ে যায়, যা না পরিষ্কার করে করতে পারিনি বাচ্চা।
আরে শোনেন শোনেন শোনেন, আপনি তো মাস্টারমশাই তো, আপনার কাছ থেকে তো বাচ্চারা শিখবে।
হ্যাঁ
তা আপনার মুখের ভাষা এরকম কেন?
স্যার, আমি তো বাজে কথা বলিনি।
না, ওটা কি ভাষাটা বললেন? আমার তো এ করতে খারাপ লাগছে।
ও স্যার, আপনার যদি বাজে লেগে থাকে আমি সরি, দুঃখিত, কিন্তু ঘটনাটা না শুনুন, না কথাটা দেখেন স্যার, এখানে না মানে কোনো।
আরে আমার বাজে লাগবে কেন? বাকিদেরকে জিজ্ঞেস করুন যে আমি এই ভাষাটা ইউজ করেছি।
স্কুল অপরিচ্ছন্ন, ক্যাম্পে উপস্থিত হয়ে ক্ষুব্ধ BDO. উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মাটিয়া থানার কচুয়া এলাকায় পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শনে গিয়ে স্কুলের প্রধান শিক্ষকের উপরে ক্ষুব্ধ BDO. বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়া পঞ্চায়েতের গবিলা কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয় এ পাড়ায় সমাধান ক্যাম্পের পরিদর্শনে যান বসিরহাট 2 নম্বর ব্লকের BDO সৌমিত্র প্রতিপ্রধান। সেখানে উপস্থিত হয়ে স্কুলের চারপাশের পরিবেশ, পড়ুয়াদের যাওয়া আসার রাস্তা, টয়লেট সবকিছু অপরিষ্কার হওয়ায় স্কুলের প্রধান শিক্ষকের উপরে বেজায় চটে যান BDO সৌমিত্র প্রতিপ্রধান।
বাকবিতণ্ডা নয়, জাস্ট উনি বুঝতে পারছিলেন না যে কিভাবে বলতে হবে এই আমাদের পাড়া আমাদের সমাধান বিষয়টাতে কিভাবে উনি ওই বিষয়টাকে তুলে ধরবেন সেটা বুঝতে পারছিলেন, সেই বিষয়ে বলা।
স্কুলের এই বেহাল দশার অবস্থা জিজ্ঞাসা করতে প্রধান শিক্ষকের দ্বারা সদুত্তর না পেয়ে আগামী BDO অফিসে ডেকে পাঠানো হয়েছে প্রধান শিক্ষককে।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছিল, সেখানে আমরা গেছিলাম। সেখানে যেটা বিষয় হচ্ছে যে আমরা এখানে জোর দিয়েছি যে যে জায়গাগুলোতে পরিকাঠামোগত সমস্যা থাকে কিন্তু সচরাচর ফান্ড সেভাবে থাকে না, সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, বিদ্যালয় এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এইগুলোতে আমরা চেষ্টা করেছি যে সব জায়গায় গিয়ে বলছি যে এই জায়গাগুলোতে পরিকাঠামো সংক্রান্ত বিষয় যদি কোনো কিছু খামতি থাকে, ঘাটতি থাকে, তাহলে সেই বুথের মানুষজন যেন এই বিষয়টাকে তুলে ধরে।
প্রধান শিক্ষকের উপরে বেজায় চটে যান BDO সৌমিত্র প্রতিপ্রধান। স্কুলের এই বেহাল দশার অবস্থা জিজ্ঞাসা করতে প্রধান শিক্ষকের দ্বারা সদুত্তর না পেয়ে আগামী BDO অফিসে ডেকে পাঠানো হয়েছে প্রধান শিক্ষককে। যদিও এই ঘটনার বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি প্রধান শিক্ষকের।